আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আপনারা দেখছেন আমরা বাউফল থানার পিছনে রয়েছি। এখানে মূলত আজকে ওয়ারেন্টের আসামি,
জয় বাংলার লোক তো, এর লিগে মেন সমস্যা।
ওয়ারেন্টের আপনি জয় বাংলা জয় বাংলা ওয়ারেন্টের আসামি, তিনিও ওয়ারেন্টের আসামি, এবং একজন এই যে লাল পোশাক পরিহিত তিনি মূলত ডাকাতির মামলার আসামি, ডাকাতির, এবং এই যে কালকে যে স্মৃতি নামে তাকে গ্রেপ্তার করা হয়েছিল, আর তাকেও আজকে জেল হাজতে নেওয়া হচ্ছে। এই কিছু ছেলেরা তার গায়ে ডিম, পচা ডিম মেরেছে পুলিশের উপস্থিতিতে।
অসভ্য কথা আবার।
এটা কে করছে? এটা করলো কে? এই পচা ডিম মারলো কে তার গায়ে? যে যে পুলিশ, এটা কে কে এটা করছে কে?
কি করছে? ধরেন ধরে ওরে ধরেন।
আপনার আপনার ম্যাডাম, আপনার ইউনিফর্ম চেঞ্জ করতে হবে না, আপনি যেতে পারবেন না। তারপরে এর গায়ে তো পচা ডিমে, যে আপনি চেঞ্জ করেন, ভিতরে যান, ভিতরে যান, আপনি চেঞ্জ করে আসেন, যান যান ভিতরে যান।
বেয়াদবি কিছু লিমিট থাকা উচিত।
না না, এটা দেখাবে ইউনিফর্মটা একেবারে নষ্ট করে ফেলাইছে। এই চাচা, রমজান মাসে বুড়া মানুষ মামলা খায় না, মহিলার গায়ে হাত দিয়েছেন কেমনে? বোঝে না, হ্যাঁ বোঝে না।
তুমি যাও,
মারো কা, ঠিক আছে, এগুলো ঠিক আছে, মারো গা, গায়ে হাত দাও কেন? হ্যাঁ ভাই, ক্যামেরার সামনে ওঠো কেন? ক্যামেরার সামনে মুভ করো কেন? জি, আপনারা দেখছিলেন যে তিনজন আসামি, ওয়ারেন্টের আসামি, একজন ডাকাতের আসামি, এবং কালকে যে বাউফলে আনোয়ার সাহেবের কন্যা স্মৃতি, যিনি, তাকেও আজকে মূলত নেওয়া নেওয়া হয়েছে, নেওয়া হচ্ছে আদালতে। জনাব স্মৃতি, আমি আসলে আপনাকে একটা প্রশ্ন একটা প্রশ্ন করতে চাই, যদি আপনি একটু কথা বলেন, যে আপনি কি এই এই ঘটনায় কি আপনাকে হয়রানিমূলক ধরা হয়েছে, নাকি এই ঘটনার সাথে আপনি প্রকৃতপক্ষে জড়িত? আর এই ঘটনার সাথে আপনি কোন কোন রাজনীতিবিদ জড়িত একটু বলবেন আমাদের?
আমাকে শুধুমাত্র হয়রানি ছাড়া আর কিছুই করা হয় নাই। কে জড়িত সেটা আপনারা খুঁজে বের করেন এইসব নোংরামি বাদ দিয়ে।
আসলে আপনার সাথে কোন কোন রাজনীতিবিদ জড়িত? আপনার বিভিন্ন আপনার সামাজিক যোগাযোগের মাধ্যমে আপনার মোবাইল ফোনে বিভিন্ন রাজনীতিবিদ জড়িত বলা হচ্ছে এবং প্রশাসন সেটাই বলছে, আসলে এই বিষয়টা কি?
এই বিষয়টা প্রশাসনকেই খুঁজে বের করতে বলেন।
কাজে লাগবে। এসব নোংরামি বাদ দিয়ে এগুলো করেন ভালো কাজ।
জি, ধন্যবাদ আপনাকে। জি, আপনারা দেখছিলেন যে আসলে সিথিকে জেল হাজতে নেওয়া হয়েছে। এখানে যারা প্রশাসনের কর্তা ব্যক্তিরা রয়েছেন, বাউফল থানা পুলিশ প্রশাসন, তারা তাকে নিয়ে যাচ্ছে। আমরা মূলত শিশির সাথেই কথা বলেছিলাম, তিনি বলছিলেন তাকে হয়রানিমূলক জেল হাজতে নেওয়া হচ্ছে, জেল হাজতে পাঠানো হয়েছে। এছাড়া সামনে যে তিনজন আসামি রয়েছে ডাকাতি এবং গণতন্ত্রের মামলা, তাদেরকেও একই সাথে জেল হাজতে নেওয়া হচ্ছে। সেই হিসাবে রয়েছে পুলিশের একজন নারী পুলিশ রয়েছে। তা আপনারা দেখতেছিলেন তারে যখন জেল হাজত থেকে থানার গারদ থেকে নামিয়ে পটুয়াখালী জেল হাজতে নেওয়া হচ্ছিল, তখন কিছু বিক্ষুব্ধ মানুষ তার গায়ে পচা ডিম নিক্ষেপ করে, যেটা আমরা আমাদের উপস্থিতিতে ঘটেছে। আসলে এটা এই ঘটনার পরে আসলে পুলিশ প্রশাসন লোকজন একটু খেপে যায়। তো এই ছিল মূলত আজকে সিথিকে নিয়ে যাওয়ার সবশেষ তথ্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।